আব্দুল লতিফ বাচ্চু পরিচালিত 1994 সালে একটা হিউজ মাল্টিকাস্ট সিনেমা এসেছিল, যে ছবিটাতে অভিনয় করেছিল দেশের অনেক বড় বড় দুজন সুপারস্টার জসীম, ইলিয়াস কাঞ্চন থেকে শুরু করে অলিভিয়া, সোমা এবং অরুণা বিশ্বাস, রাজীব, আনোয়ারার মতো একটা হিউজ মাল্টিকাস্ট সিনেমা এসেছিল। তো এই ছবিটা তৎকালীন সময় দাঁড়িয়ে এত বড় কাস্টিং এবং 90-যে যখন নতুনদের জোয়ার, তখন এরকম একটা কাস্টিং নিয়ে ফিল্ম। তো এই ছবিতে এক্স্যাক্টলি কে কত টাকা তখনকার সময় চার্জ করেছিল বা এই ছবিটার বাজেট এবং বক্স অফিস থেকে এই ছবিটা কত টাকা তুলেছিল, আজকে এই টপিক্স নিয়ে আমরা কথা বলবো। তো ভিডিওটি খুব স্পেশাল হতে যাচ্ছে। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে বিষয়ে FilmSpy সঙ্গে থাকবেন। তো পারিশ্রমিক, বাজেট এবং বক্স অফিস নিয়ে কথা বলার আগে আমরা একটু এই সিনেমার ব্যাক স্টোরি জেনে নেব। এই সিনেমাতে ইনিশিয়াল কাস্টিং ইলিয়াস কাঞ্চন ওয়ালা রোলের জন্য কিন্তু ফার্স্ট চুজ তিনি ছিলেন না। জসিমের সঙ্গে ফার্স্ট আলমগীরকে তখন ভাবা হয়, বাট একটা ব্যক্তিগত ক্রন্দল বা একটা আপনি যেটাই বলতে পারেন, কোনো কারণে তাদের একসঙ্গে এই সিনেমাতে আর কাজ করে হয়ে ওঠে না হাতকড়া সিনেমাটাতে। তো যাই হোক, এবার আমরা এই সিনেমার কাস্টিং কে কত টাকা রেমুনারেশন নিয়েছিল আমরা 1994-এ দাঁড়িয়ে আমরা সেদিকেই নিয়ে কথা বলবো। তো প্রথমে আমরা যদি সে আনোয়ারার কাছে, one of the best legendary mother strong side in Bangladesh. তো এই মুভিতে তার রেমুনারেশন ছিল অ্যাপ্রক্সিমেট 1994-এ দাঁড়িয়ে 80,000-এর আশেপাশে। এবার আমরা চলে যাব Rajib, one of the best versatile actor in Bangladesh, এবং একটা দাঙ্গা তাকে কোথায় নিয়ে গিয়েছিল এটা সবাই জানে। তো দাঙ্গার পরপর তিনি এত বড় স্টার হয়ে যায় এবং একটা ভিলেন সাইডই তিনি তখন নিয়ন্ত্রণ করতেন, এবং এই মুভিতে তিনি প্রায় 2.5 লাখের আশেপাশে তিনি এই মুভিতে রেমুনারেশন নিয়েছিলেন। এবার আমরা কথা বলবো এই মুভির একটু অন্যান্য কাস্টিং, আমরা কথা বলবো অরুণা বিশ্বাসকে নিয়ে, যিনি সবসময় বোনের চরিত্রে বা মানে নিপীড়িত কোনো ক্যারেক্টার, 80,000 80,000-এর মতো তিনি তখন রেমুনারেশন চার্জ করেছিলেন। এবার আমরা যদি একটু লিড কাস্টিংয়ের দিকে যদি আমরা আসি, ধরেন আমরা যদি আসি ইলিয়াস কাঞ্চনের কোয়ার্টের যিনি ছিলেন সুমা, তো আমরা যদি আসি তার রেমুনারেশন তখন কত ছিল? তো তার রেমুনারেশন তখন 1 লাখ এর আশেপাশে তিনি তখন এই মুভিতে চার্জ করেছিল। এবার আমরা একজন মোস্ট পপুলার হিরোইন যিনি এই মুভিতে অলিভিয়া, তো অলিভিয়ার রেমুনারেশন কিন্তু এই মুভিতে কিন্তু তখন ছিল প্রায় 1.5 লক্ষ টাকার আশেপাশে, এবং তিনি একজন ওয়ান অফ the best একজন অ্যাক্ট্রেস ইন বাংলাদেশ। তিনি ওয়াসিমের সঙ্গে একসময় তার সুপার ডুপার হিট পেয়ার, এবং এই পেয়ারের হাত ধরে আমরা এত সব বড় বড় সিনেমা পেয়েছি যেটা অবিশ্বাস্য লেভেলের। এবার আমরা ঢুকে যাবো এই সিনেমার আরেকটু লিড কাস্টিংয়ের দিকে।
তো আরেকটু লিড কাস্টিং আমরা যদি কথা বলি এই সিনেমার, এবার আমরা যাকে নিয়ে কথা বলবো ইলিয়াস কাঞ্চন। তো তাকে নিয়ে নতুন করে এক্সপ্লেন করার কিচ্ছু নেই। তিনি দেশের একজন ভার্সেটাইল অ্যাক্টর এবং মানে তার স্টারডম, জনপ্রিয়তা, মার্কেট ভ্যালু তখন এমন একটা লেভেলের ছিল যেটা আসলে মানে বলার অপেক্ষা রাখে না যে তিনি দেশে আসলে কত বড় একজন সুপারস্টার ছিলেন। তো হাতকড়া সিনেমাতে 1994-এ দাঁড়িয়ে তার রেমুনারেশন ছিল তখনকার সময় 5 লাখসের আশেপাশে এবং এরকমই তিনি চার্জ করেছিলেন। এবার আমরা যদি আসি জসীম, তো জসীম ইলিয়াস কাঞ্চন তখন 19-20, হয়তো ইলিয়াস কাঞ্চন কিছু টাকা কোনো সিনেমাতে চার্জ বেশি করেছিল বা কোনো সিনেমাতে জসীম, কিন্তু জসীমও তখন অ্যাপ্রক্সিমেট 5 লাখসের আশেপাশে এই সিনেমাতে নিয়েছিল। তো দুজনের স্টারডম, জনপ্রিয়তা, মার্কেট ভ্যালু তখন কাছাকাছি ছিল এবং প্যারালালি দুজনকে এই মুভিতে এইভাবে কাস্টিং করা হয়েছিল। মুভিটা অত্যন্ত সুন্দর এবং মুভিটা আসলে মানে একটা ব্যাপার থাকে না যে আসলে মেইন, অনেকে বলবেন যে হ্যাঁ মেইন তো জসীম ছিল বা, তো দেখেন মেইন বা আনমেইন এটা কোনো ব্যাপার না, দুজনের ক্যারেক্টারই যথেষ্ট সুন্দরভাবে পোর্ট্রে করা হয়েছিল। তো এবার আমরা যদি এসে এই সিনেমার ডিরেক্টর যিনি ছিলেন, তো এই ছবিটার ডিরেক্টর ছিল আব্দুল লতিফ বাচ্চু। তিনি এই সিনেমাতে খুব বেশি পপুলার ডিরেক্টর না হলেও বড় কাস্টিং নিয়ে সিনেমা বানানোর তাগিদে যেভাবে তিনি প্রায় 4.5 লক্ষ টাকা প্রোডাকশন হাউস থেকে পেয়েছিলেন। এবার আমরা বাজেট এবং বক্স অফিস নিয়ে ওই টাইমে দাঁড়িয়ে 80,000 লাখসের আশেপাশে ছিল বাজেট এই মুভিটা এবং বক্স অফিস থেকে 1 ক্রোর এবং এটা একটা অ্যাভারেজ ফিল্ম ছিল। মুভিটা বড় বাজেট হওয়া সত্ত্বেও বড় কামাল কিন্তু করতে পারে না। তো এটা ছিল মূলত এই সিনেমাটার ব্যাক স্টোরি এবং এটা নিয়ে কিছু কথা বলার। তো ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে বিষয়ে FilmSpy সঙ্গেই থাকবেন।